এ তোর মা আবরটারে লগে আমার লগে দিছে এখন কথা কিছু বুঝতেছ না আমি বারবার কইতেছি ওরা খায় সা আমি যাইতে পারবো না তুমি যাও ফলা ফলা ওরা খাস ওরা খায় আমি যাব না তুমি যাও মাথা খারাপ কবার কমো আরে বাবা রে ওরা যেটা খাইতেছে ওটা সা না আমি চাইতাম না তুমি যা তুমি যাও আমি যাব না তোর কি বান্দরের কামড় দিছে লাফাসকা